হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজ অনেক সকালে মা ঘুমটা ভেঙে দিয়েছে। মা ফোন করে বলল যে মা নাকি খাবার পাঠিয়ে দিয়েছে বাসে। সকাল এখন এগারোটা, বাসের আঙ্কেল ফোন করে বলল বাস নাকি চলে এসেছে, তাই আমিও রেডি হয়ে যাচ্ছি খাবারগুলোকে নিতে। বাসের আঙ্কেল আমাকে বলেছিল ঠিক এগারোটায় ওনার গাড়ি আসবে, এখানে দশটা পঞ্চান্ন অলরেডি বেজে গেছে। তাই আমি খুব দৌড়াদৌড়ি করতেছিলাম যেন বাস না চলে আসে। আসলে বাস যদি ছেড়েও চলে যায় তাও জিনিস হারানোর কোনো টেনশন নেই, তাহলে হয়তো আমাকে একটু সাত মাথায় গিয়ে জিনিসগুলো আনতে হবে। আর এখন হলে আমি আমার মেসের সামন থেকেই নিতে পারবো, তো এটাই হচ্ছে পার্থক্য। আমি এখানে প্রচণ্ড তাড়াহুড়া করতেছিলাম, দৌড়াতে দৌড়াতে আসছি। যাই হোক, আমি এখন পৌঁছে গিয়েছি। আর আজকে কেন জানি বাইরে খুব রোদও উঠেছিল, আর এই রাস্তাটা ফাঁকাই ছিল, জ্যাম ছিল না। আর আমার আসতে আসতে অলরেডি এগারোটা পাঁচ বেজে গিয়েছে, তো আমার খুব টেনশন হচ্ছিল যে বাস না চলে যায়। তো আমি আঙ্কেলকে ফোন করলাম, ফোন করে উনি বলল যে না, বাস এখনও আসেনি। আমি এখানে ওয়েট করতেছিলাম, আর এখানে প্রচণ্ড দেরি হচ্ছিল বাস আসতে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমাকে অপেক্ষা করতে হয়েছে। আজকে যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল, আমি আমার হ্যান্ড ফ্যানটাও নিয়ে যাইনি, সেহেতু প্রচণ্ড গরমও লাগতেছিল। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি আমার জিনিসগুলো নিয়ে মেসে চলে এসেছি। তো এখন দেখা যাক জিনিস আসলে এই ব্যাগের ভেতরে কি দিয়েছে। ফার্স্টেই দেখতে পাচ্ছি এখানে দুধের বোতল দিয়েছে, তারপরে দেখতে পাচ্ছি কাঁঠাল। আসলে আপনাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির কাছে এবার প্রথমবার কাঁঠাল ধরেছে, তো সেই গাছের কাঁঠালই দিয়ে পাঠিয়েছে। তারপরে মেইন যেটা শেষ হয়ে গেছে চাল, তো চালও দিয়ে পাঠিয়েছে। তো এইগুলো সব আমার এই পাঁচতলা অবধি উঠাতে আমার খুব কষ্ট হয়েছে, মানে খুব ভারী ছিল ব্যাগটা, যেহেতু কাঁঠালও ছিল চালও ছিল, তো এগুলো নিয়ে আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম। আরও একটা ব্যাগ দিয়েছে, তো এই ব্যাগের ভিতর কি আছে আমি জানি না, তো চলুন দেখা যাক এই ব্যাগের ভিতর কি আছে। এই ব্যাগ খুলে ফার্স্টে বের হলো এখানে তেল পিঠা। তো আম্মুর কাছে কিছুদিন আগে তেল পিঠা খেতে চেয়েছিলাম, তো তেল পিঠা হয়তো বানিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়েছে ঝালের কুশলি, বা আমরা এটাকে সমসা পিঠা বলি, কে কি বলে আমি জানি না। তো এই এইগুলোই হচ্ছে দিয়েছে খাবার। এইগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এই দুইটাই আমার খুবই ফেভারিট খাবার। কিছুদিন আগে আম্মুর কাছে আবদার করেছিলাম যে আমি তেলের পিঠা খাবো, আর হচ্ছে এই সমসা পিঠার কথা আমি অনেকদিন আগে বলেছিলাম। তো যাই হোক, সেটাই মনে রেখে এখানে একসাথে দিয়ে দুটোই বানিয়ে দিয়ে পাঠিয়েছে। আসলে মায়েরা হয়তো এরকমই হয়, সন্তান কি খাবে না খাবে সেটা মুখ দেখলেই বুঝতে পারে। আমার ফেভারিট পিঠা, তো এইগুলো সামনে রেখে কি বেশি কথা বলা যায়? তো চলুন একটা পিঠা খেয়ে দেখা যাক। পিঠা তো খেতে খুবই ভালো হয়েছে, আর এটা ভুড়ি দিয়ে বানিয়েছে। আমাদের এটা মাংস দিয়েও বানায়, আবার ভুড়ি দিয়েও বানায়, কিন্তু বেশিরভাগ ভুড়ি দিয়েই বানায়। আর এটা খেতে খুবই ভালো হয়েছিল, আমার এই পিঠাটা খুবই পছন্দ। আর আমি মিষ্টি জিনিসের থেকে ঝালের জিনিস খেতে একটু বেশি পছন্দ করি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা এখন বিকেল, আর বিকেলে হচ্ছে এখানে একটা পার্সেল এসেছে, আপু একটা জিনিস অর্ডার করেছিল, তো সেটাই চলে এসেছে। আর এটা ছিল একটা কোল্ড ওয়্যাক্স, কসমো হার্বালের যে কোল্ড ওয়্যাক্সটা আছে সেটা অর্ডার করেছিলাম। আর এটা আনবক্সিং করতে খুবই ভালো লাগে। এখানে একটা ওয়্যাক্স স্ট্রিপ দিয়েছে, তারপরে এই জেলটা দিয়েছে, আর দুটো স্টিক দিয়েছে। আর এটা আমরা একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম। আর এই যে যে কোনো জিনিস পার্সেল আসলে এই যে এই পেপারটা আসে, আর এটা ফাটাতে কিন্তু খুবই ভালো লাগে। ছোটোবেলায় এটা নিয়ে কাড়াকাড়ি করতাম ফাটানোর জন্য, এখনও বড় হয়ে গেছি তাও এটা ফাটাতে খুবই ভালো লাগে। আমার মতো কে কে আপনারা এই পলিথিনটা ফাটাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সন্ধ্যার সময় জানতে পারি যে আজকে আমাদের খালা আসবে না, কারণ খালা প্রচণ্ড অসুস্থ। তো খালা যেহেতু আসবে না, রাতে খাওয়ার জন্য তো কিছু রান্না করতে হবে। যেহেতু আমরা হুট করে জানতে পারলাম যে খালা আসবে না, সেহেতু সবজি মামাও চলে গিয়েছিল, এখন কোনো উপায় ছিল না। তো ঘরে শুধু আলু ছিল, তো এই আলুটাই ভাজি করা হয়েছে আর ভাত রান্না করা হয়েছে। হঠাৎ করে খালা না আসলে আমরা কিন্তু হুটহাট খাবারের জন্য খিচুড়িটাই খাই, কিন্তু এদিন প্রচণ্ড গরম ছিল, খিচুড়ি খেতে একদম ইচ্ছে করছিল না, এই জন্য আলু ভাজি আর ভাতই করা হয়েছিল। আর এটাও খেতে খুবই ভালো হয়েছিল। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching. আর আপনারা ভিডিও দেখেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না কেন? ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।